বহু ছোটোবেলায় খুব ভাতের কষ্ট পাইছি, পড়াশুনো করার ইচ্ছা ছিল, করতে পারেনি, পেটে খিদের জ্বালায়, দুঃখের জ্বালায় লেখাপড়াও করতে পারলাম না। ছোটোবেলায় এই ব্যবসা করতে যাই, ছোটোবেলায় বাপ মরি গেল, গেলি তখন অসহায়ই ছিলাম, ঋণদায়ী হয়েই গেলাম, বহুত ভাতের কষ্ট পাইছি। পাই ঠাই তারপরের থেকে আমি মানুষ হতে পারিনি, আমি এক চোখ থাকতে আমার চোখ নেই, এই লেখাপড়া জানিনি। তা যাই হোক ছেলে মেয়ে এই দুটোরে যাই হোক একটু চোখ কান করেছি, লেখাপড়া শিখেছি।
হুম।
পঞ্চাশ বছর তা আমি এই বয়স বছর ধরে এই ব্যবসায় করি আসতেছি। আমার বাপ দাদা এই ব্যবসা করে।
আচ্ছা।
আর এই যে ব্যবসা জিনিসটা এরকম, এর সাথে চাকরিদারেরাও পারে না, এতে ব্যবসা হলে এরকমই হয়।
হুম হুম
রসগোল্লা এই
হুম। এটা হচ্ছে আপনার মিষ্টি, এখানে হচ্ছে অনেক প্রকারের হচ্ছে মিষ্টি। দাদা নমস্কার, কেমন আছেন?
দাদা নমস্কার, কেমন ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে আমার এই গজা, জিলেপি, রসগোল্লা, দানাদার, চমচম, মিষ্টি জাতীয় আর কি সব কিছু পাওয়া যায়।
হুম। আচ্ছা, দিন হলো আপনার এই ব্যবসা?
এ দেখা যাচ্ছে আমার বয়স ধরেন এই পঞ্চাশ বছর তা আমি এই বয়স বছর ধরে এই ব্যবসায় করি আসতেছি। আমার বাপ দাদা এই ব্যবসা করে, এই কাজটা ব্যবসাটা করতো, মিষ্টির ব্যবসা।
আচ্ছা।
আমি সেখান থেকে ছোটোবেলার থেকে আর কি শিখেছি, সেখান থেকে আস্তে আস্তে বানানি।
হুম। আচ্ছা।
এখন আমি বাবার সাথে দেখা যাচ্ছে আগে যেতাম ছোটোবেলায় পড়াশুনো করতে, তার ভিতর দিয়ে যেতাম।
হুম।
তারপরে বাবা মারা গেল, তখন আমাদের সংসার আমাদের পরে আসি গেল ছোটোবেলায়।
এই হ্যাঁ।
আমরা তখন এই এতটুক ডুব বাচ্চা অবস্থায়, হ্যাঁ প্যান্টটা ঠিক মতন তা পরতে পারতাম না, সেই অবস্থায় বাবা মারা গেছিল।
হুম হুম হুম
তারপরের থেকে আমি এই মিষ্টির ব্যবসা করি।
হুম হুম হুম।
এই একটা সিঙ্গড়া, এই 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 একরকম,
এ কত করে?
এগুলো দশ টাকা।
হুম।
এই একটা আছে সিঙ্গড়া দশ।
এ কত করে? দশ টাকা।
হ্যাঁ, এটা দানাদার, এ সবাই জানে না, চেনে না।
আর হুম
এই আমার ছোটোবেলায় আমার বাবা তৈরি করতো, সেনটি আমি শিখেছি, সেই অবস্থায় বানাই। খুব সুন্দর জিনিস।
হুম এবারে হুম এবারে হ্যাঁ, এ এটা কত করে?
এ একটা গজা, এই এ একশো আশি বা দুশো কেজি বেচতে হয়।
আচ্ছা, আর এইটা কি?
একটা আছে কদমা, এই এই আড়াইশো টাকা কেজি।
হুম হুম
আচ্ছা, এই একটা আছে রসগোল্লা, রসগোল্লা এই
হুম হুম। এটা কত করে?
এ পঁচিশ টাকা পিস বেশি, কেজি বেশি আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই একটা চমচম, এই
হুম। এটা কত?
এ আড়াইশো টাকা কেজি।
হুম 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 হুম।
কালো খেজুর, এই কালো জাম, এই
আচ্ছা, আর এইটা এটা হচ্ছে বাতাসা।
এই একটা আছে বাতাসা, এই
হুম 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 হুম।
এ দুশো টাকা কেজি। এটা আছে জিলাপি, এই
এটা কত করে?
এ একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, এখন ঠিকানা যদি বলতেন।
এইভাবে আর কি বহুত কিছু আছে। হ্যাঁ, জেলা যশোর, থানা কেশবপুর, গ্রাম মাগুরাডাঙ্গা, এই মান্দারডাঙ্গির থান।
হুম।
এখানে আমি এই মিষ্টি বিক্রি করি।
কি কি বারে?
এই সপ্তাহে দুদিন, রবিবার আর বৃহস্পতিবার এইখানে পাবেন।
আচ্ছা, তো আপনার প্রতি
যে কোনো সকাল আট আটটার থেকে মনে করেন পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা।
মোটামুটি মন ডাক্কানি সেল হয় সর্বোচ্চ, আর বেশি হয় টাকা দেখা যাচ্ছে ওই তিন হাজার দু হাজার এরকম বিক্রি হয়, এমন দিন আছে বেশিও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি।
দুঃখ দেখা যাচ্ছে ছোটোবেলায় বাপ মরি গেল, গেলি তখন অসহায়ই ছিলাম, ঋণদায়ী হয়েই গেলাম, বহুত বাতের কষ্ট পাইছি। পাই ঠাই তারপরের থেকে আস্তে আস্তে যাই হোক, আমি হিন্দু মানুষ, ঠাকুরের ইচ্ছায় এখন এই কাজটা শিখার পরে এর থেকে আমি ভালো উপলব্ধি হয়েছে। আর বহু ছোটোবেলায় খুব ভাতের কষ্ট পাইছি, পড়াশুনো করার ইচ্ছা ছিল, করতে পারিনি, পেটে খিদের জ্বালায়, দুঃখের জ্বালায় লেখাপড়াও করতে পারলাম না। এই ছোটোবেলায় এই ব্যবসা করতে যাই বাবা মারা গেল, গেলে আমরা এই ব্যবসা শুরু করে দিলাম। এখন তো ওই ভাই বোন ছিল, আমি দেখা যাচ্ছে একটু বড়, তাদের সংসার চালাতে হয়, খাতে লতে চাল ডাল কেনাকাটা করতে গেলে তো পড়াশুনো করা আর হইলো না। ওই সে কিন্তু যাই হোক এখন মোটামুটি ঠাকুরের ইচ্ছা চলতেছে অসুবিধা।
আচ্ছা।
হ্যাঁ, একটা মেয়ে আছে, এখন পড়াশুনো করতেছে। আমি মানুষ হতে পারিনি, আমি এক চোখ থাকতে আমার চোখ নেই, এই লেখাপড়া জানিনি। তা যাই হোক ছেলে মেয়ে দুটোরে যাই হোক একটু চোখ কান করেছি, লেখাপড়া শিখেছি, এবং আমার বড় ছেলেটা বাইরেও পাঠাতে পারেছে, আজ বছরখানি হচ্ছে মালয়েশিয়ায় গেছে।
হুম হুম
পড়াশুনো করতে যাচ্ছে এমন এমন লোক আছে তারা বেকার বসে রয়েছে, তারা যদি এই বেশি বসে না থাকে যে কোনো যায় ছোটোখাটোর ভিতরে একটা ব্যবসা বাণিজ্য খুলি নেওয়াটাই ভালো।
হুম
আর এই যে ব্যবসা জিনিসটা এরকম, এর সাথে চাকরিদারেরাও পারে না, এতে ব্যবসা হলে এরকমই হয়, আর লসও আছে লাভও আছে, সব রকম আছে ব্যবসার ভিতরে।
হুম
তা আমি মনে করি আমার কাছে ব্যবসাটাই এখন বড় মনে করি আমি। আমি দেখা আমরা লেখাপড়া চাকরি বাকরি তো আমরা করতে পারলাম না, তা আমাদের এই ব্যবসাটাই বড়।
হুম আচ্ছা।
তবে এরকম যদি কেউ বেকার বসে থাকে, তা বসে না থাকে ছোটোখাটোর থেকে শুরু করলে ব্যবসাটাই ভালো হয়। যে কোনো একটা ব্যবসা যা যে যা পারুক, এটা তো প্রথম হঠাৎ পারবে না।
হ্যাঁ না।
তাহলে ওই ব্যবসাটা দেখা যাচ্ছে আগে ওই কর্মচারী গিরি এসে তারা পানি তুলতে তুলতে তারা কাজ শিখিয়ে ফেলায়, তারা যদি একটা ব্যবসাদার হয়ে গেছে এখন বড় বড় ব্যবসা, আর সেই মালিকই এখন ওই গেছে কর্মচারী, এরকমও আছে।
হুম হুম হুম। এটা হচ্ছে আপনার মিষ্টি, এখানে হচ্ছে অনেক প্রকারের হচ্ছে মিষ্টি নিছি। এটা হচ্ছে আপনার বাতাসা, আর এটা হচ্ছে জিলাপি, আর এটা হচ্ছে দানাদার, ঠিক আছে। এটা সাধারণত হচ্ছে চিনির মধ্যে হচ্ছে গিয়ে অনেকক্ষণ ধরে রাখলে একটা দানাদার মতন হয়ে যায় সেটা। এইটা হচ্ছে কদমা, আর এটা হচ্ছে আপনার রসগোল্লা যেটাকে বলে সেটা। সাধারণত এই এই জিনিসগুলো আপনারা পাবেন কোথায়? এই জিনিসগুলো হচ্ছে বিভিন্ন গ্রামের মধ্যে যে মেলাগুলো থাকে সেখানে হচ্ছে সাধারণত এই জিনিসগুলো পাওয়া যায়, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে রসগোল্লাটা টেস্ট করে দেখি।
হুম, চিনির পরিমাণ অনেক। তো এটা হচ্ছে খেয়ে দেখি। আর ছোটোবেলায় যখন মেলায় যেতাম তখন কিন্তু এই দানাদার খুব পছন্দ ছিল আমার। তো এটা হচ্ছে খেয়ে দেখি। হুম, উপরে দেখ নাই হচ্ছে গিয়া আপনার শক্ত লাগতেছে, কিন্তু আপনি যখন কামড়টা দিবেন না তখন একবারে নরম। হুম, আর এটা হচ্ছে আপনার জিলেবি। হুম, হচ্ছে বিভিন্ন মেলাতে হচ্ছে গিয়ে আমরা সাধারণত এইগুলা পেয়ে থাকি। তো অনেক দিন ধরেই হচ্ছে চেষ্টা করতেছিলাম কোনো মেলায় হোক বা কোনো জায়গায় হোক এটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এইগুলো হচ্ছে গিয়ে খেয়ে বেশ ভালোই লাগছে। জাতীয় খাবার অনেকেই পছন্দ করে বা ঝাল জাতীয় খাবার পছন্দ করে, ঠিক আছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।